আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই সকলের মতো করে ভালো আছেন। আপনাদের সামনে আজকের যেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কানাডা ভিসার একটা রমরমা অবস্থা, আপনি সাবমিট করলেই আপনি ভিসা পেয়ে যেতে পারেন। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও সবার পূর্বেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে যেতে চান, আমি বলবো যে তারা বর্তমান সময়টাতে একটা ভালো সময় পার করতেছেন। আসলে আমার এই ভিডিও দেখে অনেকে আগ্রহী হয়ে কানাডাতে অ্যাপ্লাই করেছে, অ্যান্ড then অনেকে ভিসা পেয়েছে, অ্যাপ্রুভ পেয়েছে, অনেকে আবার টিকিট কেটেছে যে খুব শীঘ্রই হয়তো বা চলে যাবে। কারণটা হচ্ছে যে এই যে আমার থাম্বনেলে যে জিনিসটা বলা আছে যে কানাডা ভিসার রমরম অবস্থা, আপনি আমার কথা বিশ্বাস করেন আর নাই করেন, কিন্তু আপনি আপনার একটু পরিবেশে, অর্থাৎ আপনার আশেপাশে আপনার রিলেটিভস, আপনার কি বলা হয় কলিগ বা রিলেটিভ, অথবা আপনার পাড়া মহল্লায় বা আপনার এলাকায় গ্রামে আপনি একটু খবর নিয়ে দেখেন, দেখবেন যে যারা একটু বুঝে ফেলেছে যে কানাডা ভিসার খুবই রমরম অবস্থা, তারা কিন্তু যে যার যার মতো যে যার যার পছন্দের জায়গা থেকে কিন্তু আসলে ফাইলটা প্রসেস করে কিন্তু তারা চলে গেছে তাদের স্বপ্নের দেশ কানাডাতে। অথবা অনেকে আছে বর্তমান সময়টাতে প্রসেসিং রত আছে, যে কারো না কারোর সাথে পেন্ডিং অবস্থায় আছে, হয়তো ফাইলগুলো সাজাচ্ছে, হয়তো কারো বায়োমেট্রিকের ডেট চলে এসেছে, হয়তো বা কেউ বায়োমেট্রিকের ডেট নিব, অথবা কারো অ্যাপ্রুভ চলে এসেছে, অথবা তারা আসলে অনেকে অ্যাপ্রুভ কি বলা হয় স্টিকার পেয়ে গেছে। কারণটা হচ্ছে যে ভিসা সবসময় একটা দেশ একটা দেশকে প্রোভাইড করে না, এটা আপনারা জানেন যে ওদের আসলে একটা নির্ধারিত একটা কোঠা আছে। তো আমরা জানি যে ইন্ডিয়ার সাথে কানাডার একটু দূরত্ব থাকার কারণে কিন্তু আমাদের সাউথ এশিয়ার বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ ভিসাগুলো কন্টিনিউভাবে ওরা ইস্যু করে আসতেছে। এখন আপনি একটা প্রশ্ন করতে পারেন যে সাবমিট করলেই কি তাহলে ভিসা? আসলে ব্যাপারটা সাবমিট করলেই তো ভিসাটা আপনি পাবেন, সাবমিট ছাড়া তো আর কেউ ভিসা পায়নি। সো আপনারা এখানে আমি যেটা থাম্বনেলে লিখেছি, সাবমিট করলে আপনি ভিসা পাবেন। তবে হ্যাঁ, আপনি যদি সঠিক ওয়েতে সঠিক তাদের লগুলো মেনে চলেন, অথবা তারা যে ধরনের রিকোয়ারমেন্টসের উপর ডিপেন্ড করে তারা আসলে আপনাকে, আমাকে এবং আমাদেরকে যারা ভিসাগুলো ভিসা অফিসার প্রোভাইড করে সেই রেজুলেশনের মাঝে যদি আপনি পড়ে যান, তাহলে I hope আপনাকে ভিসা না দেওয়ার কোনো কারণ আপনিও খুঁজে পাবেন না, আমরাও খুঁজে পাবো না, ভিসা অফিসারও পাবে না। কারণ ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে যে ওরা আসলে ভিসা প্রোভাইড করবে, কিন্তু আপনি ভিসা পাওয়ার জন্য ন্যূনতম যে যোগ্যতাটা আছে এটা যদি আপনি ফুলফিল না করে ফাইল সাবমিট করেন, সাডেনলি আপনাকে কিন্তু আসলে ওরা রিফিউজ করতে পারে। কিন্তু বেসিক্যালি আপনি যেই অ্যাঙ্গেল থেকেই আপনি ভিসাটাকে অ্যাপ্লাই করেন না কেন ভিসার জন্য, তো আপনার ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমে যেই রেজাল্টটা আসবে সেটা হচ্ছে আপনার অ্যাপ্রুভ।
কারণটা হচ্ছে যে কানাডা প্রচুর পরিমাণ অ্যাপ্রুভগুলো দিচ্ছে, তারা আসলে আরও বাংলাদেশিদের ওখানে ভিজিটর ভিসা দিয়ে নিবে। তো আমরা জানি যে বাংলাদেশিরা ভিজিটর ভিসা ওখানে গিয়ে অনেকে ওভার স্টে করে, এটা জানে ওরা, জানার পরে কিন্তু তারপরে কিন্তু আসলে ওরা আমাদেরকে ভিসাগুলো অ্যাপ্রুভ করে। কিন্তু এই অ্যাপ্রুভগুলো তো আসলে আপনাকে আমাকে দেখে অথবা আমাদের সাথে কথা বলে কিন্তু আর অ্যাপ্রুভ দেবে না। অ্যাপ্রুভটা দিবে হচ্ছে আপনার কাগজপত্রের উপর নির্ভর করে। আপনার পেপারসগুলো যদি আপনার স্ট্রং থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে ওরা দ্রুত সময়ের মাঝে কিন্তু আসলে অ্যাপ্রুভগুলো দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে আসলে পারেন বর্তমান সময়টাতে কানাডা ভিসার জন্য আপনি একটু অ্যাপ্লাই করেন। আপনার অ্যাপ্লাই করতে গেলে আপনার খুব যে বেশি দিকে আপনাকে খেয়াল রাখতে হবে ব্যাপারটা তা না, টুকিটাকি অনেক পেপারস প্রয়োজন হয় আপনার একটা ফাইল সাজাতে গেলে। কিন্তু বেসিক্যালি যে জিনিসগুলো ওরা দেখে রিফিউজড করে থাকে সেটা হচ্ছে ফ্যামিলি টাইজের দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে, অ্যান্ড then আপনার ফাইন্যান্সিয়াল যে ক্যাপাবিলিটি আছে এই দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।